বেলকুচিতে ২৮ অক্টোবরের গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ সিরাজুল ইসলাম এর ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সিরাজগঞ্জ বেলকুচিতে ২০০৬ সালের ২৮শে অক্টোবর ঢাকার পল্টনে আওয়ামী লীগের দ্বারা লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যার বিচার দাবিতে বিক্ষোভ সমাবেশ।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
অনুষ্ঠিত হয়েছে। বেলকুচি উপজেলা জামায়াতে ইসলামী এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। মঙ্গলবার ২৮ অক্টোবর বিকেলে শেরনগর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে মাওলানা মাহবুবুর রশিদ শামীমের সঞ্চালনায় সভাপতি হিসেবে বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা জামায়াতের আমির আরিফুল ইসলাম সোহেল। সমাবেশে আরও বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক নুরুন নবী সরকার, নায়েবে আমির মাওলানা আবুল হাশেম সরকার, সাবেক আমির আলহাজ মাওলানা আব্দুর রাজ্জাক, উপজেলা সেক্রেটারি অধ্যাপক মাওলানা মাজহারুল ইসলাম, উপজেলা অফিস সেক্রেটারি আবুল হোসেন ভুইয়া, পৌরসভা জামায়াতের আমির মাওলানা গোলাম সারোয়ার, ধুকুরিয়া বেড়া ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা সানোয়ার হোসেন, ভাঙাবাড়ি ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা আহসান হাবিব, বেলকুচি উপজেলা শাখার সভাপতি হাফেজ ইউসুফ বাবু, সেক্রেটারি আরিয়ান ইসমাইল প্রমুখ।